আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদাহু, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। وقال رسول الله صلى الله عليه وسلم: ليس الشديد بالسرعة، إنما الشديد الذي يملك نفسه عند الغضب، أو كما قال عليه الصلاة والسلام. প্রিয় উপস্থিতি, আজকে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার শুকরিয়া, পবিত্র জুমাবারে আমাদেরকে আল্লাহ সুস্থতার সাথে মসজিদে আসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলে আল্লাহ তাআলা শুকরিয়া স্বরূপ আদায় করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে অনেক মানুষ আছে যারা এই জুমার দিনেও যারা নামাজ আসতে পারে নাই বা আল্লাহ তাদেরকে তৌফিক দেয় নাই। তো আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, সাথে সাথে ইমানের সাথে আমরা আল্লাহর ইবাদতের জন্য আমরা মসজিদে উপস্থিত হয়েছি। এটা আল্লাহ তাআলার বড় একটা নিয়ামত। তো আজকে আমি ছোট্ট একটি সূরা, কোরআনে কারিমের যে একশো চোদ্দটি সূরা, তার ভিতর থেকে ছোট্ট একটি সূরা যেটা অনেকেরই মুখস্থ, ওয়াল আসরে, এই সূরাটা আমি তেলাওয়াত করেছি এবং একটা হাদিস তেলাওয়াত করেছি। এর আলোকে আমি কিঞ্চিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। তো আমি প্রথমেই সূরা সম্পর্কে একটু প্রাথমিক ধারণা দেব, অর্থটা বলবো, তারপরে সাবলীল কিছু ব্যাখ্যা দেব যেটা আমাদের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমত একটা বিষয় আমাদের সবার খেয়াল করতে হবে যে জুমার দিন সাধারণত একটু বড় মসজিদগুলিতে একটা নিয়ম হয়ে গেছে যে একজন ইমাম সাহেব যে বা খতিব থাকবে, সে কিছু আলোচনা করবে, মুরব্বীরা বা পাবলিক যারা থাকবে বা মুসল্লি যারা থাকবে তারা শুনবে। এটা একটা নিয়ম হয়ে গেছে। এই একটা হলো নিয়ম, আর একটা হলো নিজের আমলের জন্য শোনা। দুটোর ভিতরে বিস্তর ফারাক আছে। অর্থাৎ আমি এখান থেকে কিছু শুনবো আমার জীবনের চলার পাথেয় হিসেবে, অর্থাৎ আমি এটার আলোকে যেন আমি জীবন গঠন করতে পারি বা এটা থেকে আমি কিছু শিক্ষা নিতে পারি। এভাবে যদি আমি শুনি তাহলে আশা করি আল্লাহ তাআলা এই শোনার মধ্যে আমাদের বরকত দিবেন এবং এই শোনার থেকে আমাদের ফায়দা হবে। আর নাহলে এই শোনা শুধু সময় অপচয় ছাড়া আর কিছুই হবে না। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে শুনে সে অনুযায়ী আমল করা, সর্বপ্রথম আমাকে এবং আপনারা যারা শুনছেন সকলকেই যেন এই আয়াত এবং হাদিসের উপরে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করেন। সবাই বলে আমিন।
তো ওয়াল আসরি, আল্লাহ তাআলা বলতেছেন সূরা শুরুতে শপথ করে বলতেছেন ওয়াল আসরি, আসরের কসম। এখানে প্রথমত একটা বিষয় আমাদের বোঝার দরকার যে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রত্যেকটা কথাই মহামূল্যবান, তার কোনো কথাই কিন্তু ফেলনা না। আমরা যেমন হাসি তামাশা করি, দুষ্টমি করি, ভালো কথাও বলি, আবার গুরুত্বপূর্ণ কথাও বলি। প্রত্যেকটা কথা এক একটা কথার এক এক ধরনের। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মতো না, তার কথা প্রত্যেকটা কথাই গুরুত্বপূর্ণ। তার ভিতরে তিনি যেটা কসম খান সেটা আরো অত্যাধিক পরিমাণে গুরুত্ব বেড়ে যায়। তা আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কথা বলতে গিয়ে শুরুতে কসম খাইছেন, ওয়াল আসরি, আসরের কসম। এই আসর কি? আসরের অর্থ হচ্ছে এখানে প্রথমত আসর অর্থ কাল হতে পারে, কাল মানে সময়, অর্থাৎ আপনার যেমন আমাদের এই একটা যুগ, একটা কাল, এর আগের একটা যুগ ছিল বা ভবিষ্যতে একটা যুগ আসবে, এই যে কাল, মহাকাল, এই কাল একটা অর্থ হতে পারে। আর একটা হতে পারে দুপুরের পরের থেকে সন্ধ্যার আগ পর্যন্ত যে সময়টা, এটাকে অনেকে আসর বলা হয়। আবার আর একটা হতে পারে শুধু আসরের যে নামাজ, এটারও হতে পারে। তো যেটারই কসম হোক, কসম তো আল্লাহ তাআলা খাইছেন, অতএব এটার গুরুত্ব অনেকাংশে বেশি। তবে মুফাসসিরিন ইকরামের মতে গ্রহণযোগ্য মত হচ্ছে কালের অর্থ নেওয়াটা, এবং জলিল জলিলুল কদর সাহাবী, মুফাসসির সাহাবী অর্থাৎ হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হতে বর্ণনা যে তিনি বলেন যে এখানে আসর দ্বারা মূলত যুগকেই বোঝানো হয়েছে, অর্থাৎ যুগের কসম খাইছে আল্লাহ, কালের কসম খাইছে, সময়ের কসম খাইছে। যে সময়ের কসম, এই কথাটা বলে এরপরে আল্লাহ বলতেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। এখানে মানুষের শুরুতে ইনস মানে মানুষ, ইনসান মানে কি মানুষ। তো ইনসানের শুরুতে আলিফ লাম আসছে, এই আলিফ লাম আলিফ লামের জিনসি অর্থাৎ ব্যাপকতা বোঝানোর জন্য, সবাইকে বেষ্টন করার জন্য, একবারে সবাই যাতে এটার ভিতরে ঢোকে, এই জন্য এখানে শুরুতে আলিফ লাম দিয়ে ইন্নাল ইনসান, আল ইনসান শব্দটা আল্লাহ তাআলা ইউজ করছেন। অর্থাৎ এখানে পৃথিবীর যে কেউ, সমস্ত মানুষ ক্ষতির মধ্যে, কিন্তু এরপরে আল্লাহ আলাদা করছেন যে এই এই লোকগুলি বাদ দিয়ে, অর্থাৎ এই ক্ষতির থেকে কারা বাইরে আছে, অর্থাৎ কারা ক্ষতিগ্রস্ত না, ওই গুণাগুণগুলি আল্লাহ বর্ণনা করবেন। এর আগে আমি একদিন সূরা মুমিনুনের কি করছিলাম, ব্যাখ্যা করেছিলাম, ওইখানে মুমিনদের গুণাগুণ বর্ণনা করছেন। আর এখানে আল্লাহ বলতেছেন সমস্ত মানুষই ক্ষতিগ্রস্ত, তবে তবে বলে চারটে গুণ আল্লাহ তাআলা বর্ণনা করছেন। এই চারটে গুণ আমরা খুব ভালো করে শুনবো এবং এই চারটে গুণের যেই মর্ম আমরা বোঝার চেষ্টা করবো এবং এটা অনুযায়ী আমরা যাতে জীবন যাপন করতে পারি সে চেষ্টা করব। কারণ এই সূরাটা এমন একটা সূরা যে এই সূরা যদি মোটামুটি পুরো কোরআনের একটা মা খাস এটার ভিতরে চলে আসছে। কোরআনের ভিতরে কি আছে? ঈমান নিয়ে আলোচনা আছে পুরো কোরআনটা, এরপরে ইবাদত আমল নিয়ে কোনটা আদেশ কোনটা নিষেধ এই বিষয় নিয়ে আলোচনা আছে। এরপরে আছে যে মানুষকে কিভাবে মানুষকে উদ্বুদ্ধ করতে হবে, ভালো কাজের প্রতি দাওয়াত দেওয়া, অর্থাৎ মানুষকে আহ্বান করা, এই জিনিসটা আছে। আর একটা আছে ধৈর্য ধারণ করা। এই বিষয়গুলি পুরো কোরআনের ভিতরে বর্ণিত। এই একটা ছোট্ট একটা সূরার ভিতরে এই চারটে কথাই আল্লাহ তাআলা উল্লেখ করছেন, এই চারটে গুণের কথা এখানে উল্লেখ করছেন। আর এই সূরার প্রারম্ভিক যে আলোচনাটা, যে সূরাটা মূলত এখানে অবতীর্ণ হয়েছে, অবতীর্ণের যে কারণটা, যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে এক কাফেরের খুব বন্ধুত্ব ছিল আগের থেকেই, ইসলামের পূর্ব থেকেই। তো ইসলাম গ্রহণ করার পরেও ওই কাফের আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে আসা যাওয়া করতো। তো একদিন উনি বলতেছেন যে আবু বকর, তুমি তো শেষ হয়ে গেলা, তোমার ব্যবসাও মন্দার দিকে, তোমার এখন আইন কামও নাই, তোমার দুনিয়াও গেল, তোমার সবই গেল, তুমি বাপদাদার ধর্মও নষ্ট হইলো, দুনিয়াও তোমার নষ্ট হইলো, তুমি তো ক্ষতিগ্রস্ত হয়ে গেলা। তো এই কথা যখন আবু বকর বলছেন, তো আবু বকর রাদিয়াল্লাহু আনহু তখন তাকে প্রত্যুত্তরে বলছেন যে যেই লোক আল্লাহকে, আল্লাহর উপর ঈমান আনে এবং তার হাবিবের দেখানো পথ অনুযায়ী চলে, সে কখনোই বিপদগ্রস্ত হতে পারে না, ক্ষতিগ্রস্ত হতে পারে না। বরং ক্ষতিগ্রস্ত তারাই যারা আল্লাহর উপর ঈমান আনে না এবং যারা তার হাবিবের দেখানো পথ অনুযায়ী চলে না। তো এই কথাটাকেই আল্লাহ তাআলা তাকিদ দিয়ে এই সূরাটা অবতীর্ণ করছে। অর্থাৎ ক্ষতিগ্রস্ত কারা, এখানে আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন যে কারা ক্ষতিগ্রস্ত। অর্থাৎ পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, ইল্লাল্লাযীনা আমানু, তবে যারা ঈমান এনেছে। এই যে আল্লাহ তাআলা এই ইল্লা দিয়া এর ওদের থেকে আলাদা করতেছে যে সবাই তো ক্ষতিগ্রস্ত, তবে ক্ষতির থেকে কারা আছে। যেমন আমি এখানে আপনাদের বললাম যে আপনারা কেউ বেরোইতে পারবে না, একমাত্র ওই হাসান বেরোবে। তার মানে এই প্রথম হুকুমটা সবার ভিতরেই, অর্থাৎ কেউ বেরোইতে পারবেন না, তবে হাসান বেরোবে, কারণ একটা জিনিস আনতে হবে হাসানের। তো তাহলে এই হাসান আমরা আগের হুকুম থেকে কি করলাম, আলাদা করে ফেললাম। ঠিক আল্লাহ তাআলা ওভাবে যে প্রথম বলছে সমস্ত মানুষ ক্ষতির ভিতরে, এরপরে আল্লাহ তাআলা সেই ক্ষতির ভিতর থেকে একটা শ্রেণীকে আলাদা করতেছে, সেটা কারা? ইল্লাল্লাযীনা আমানু, তবে যারা ঈমান এনেছে। ঈমান কি? ঈমানের আলোচনার আগেও করেছি। ঈমান শুধু ঈমানের উপর আলোচনা করতে গেলে অনেক লম্বা চওড়া সময় লাগে। স্বাভাবিক একটা ধারণা যে ঈমানটা কি? আল্লাহর উপরে বিশ্বাস করা, তার ফেরেশতার উপর বিশ্বাস করা, নবীদের উপরে, যত নবী আসছে আদম আলাইহিস সালাম থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যতজন নবী আসছেন, যাদের নাম জানি যাদের জানি না, সবার উপরে আমাদের ঈমান আনা যে আল্লাহ যতগুলি নবী রাসূল পাঠিয়েছেন সকলেই বরহক, সকলেই সত্য এবং এগুলি আমরা বিশ্বাস করি। তারপরে আল্লাহর ফেরেশতাদের বিশ্বাস করা, তিনি যে কিতাবগুলি পাঠিয়েছেন এই কিতাবের উপর বিশ্বাস করা, নিজেদের যে ভালো মন্দর ফলাফল, অর্থাৎ আমাদের যে তাকদির বলতে একটা বিষয় আছে যে আমাদের ভালো হইলেও এটা কার পক্ষ থেকে আসে? আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। কোনো খারাপ যদি আসে আমাদের, অনেক সময় দেখা যায় সন্তান মারা যাচ্ছে, অনেক সময় ফসলের ক্ষতি হচ্ছে, বা নিজের শারীরিক কোনো এই সমস্যা দেখা দিয়েছে, এই সব কিছু আল্লাহ পাকের পক্ষ থেকে কি পরীক্ষা এবং আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয়। এই তাকদিরের বিশ্বাসটাও ইমানের একটা বড় ধরনের অংশ। এরপরে পুনরুত্থান, আমরা যে ইন্তেকাল করব, মৃত্যুবরণ করব, মৃত্যুর পরে আমাদের আবার পুনরুত্থিত করা হবে, কিয়ামতের মাঠ হবে, কিয়ামতের মাঠে হাসর নাসরের পরে আমাদের জান্নাত জাহান্নামের একটা ব্যবস্থা হবে। এই টোটাল বিষয়টাকে বিশ্বাস করা এবং আল্লাহর নবীর উপরে আমল করা, এই সব টোটাল লাইফ, এই জিনিসগুলি হচ্ছে ঈমান।
যারা ঈমান আনে, এরপরে দ্বিতীয় বলতেছে ওয়ামিলুস সলিহাত, এবং যারা সৎ কাজ করে, মানে ভালো কাজ করে। ভালো কাজের মধ্যে আল্লাহর সমস্ত ইবাদত বন্দেগী ঢুকে গেছে। নামাজ পড়ে, হজ করে, যাকাত দেয়, যাদের হজ ফরজ তারা হজ করে, যাদের হজ ফরজ না তাদের তো দরকার নেই, যাদের উপরে যাকাত ফরজ তারা যাকাত প্রদান করে। এভাবে রোজা তো সবার উপরেই ফরজ, যারা সুস্থ আছে, প্রত্যেক সুস্থ প্রাপ্তবয়স্ক নর নারী এরা রোজা রাখে। তো যারা নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয় এবং আল্লাহর যত নিষেধ আছে নিষেধ থেকে তারা ফিরে থাকে, এই সবগুলি এই ওয়ামিলুস সলিহাতের ভিতরে ঢুকে গেছে। তাহলে প্রথম কথা হলো যারা কি আনে, ঈমান আনে আল্লাহ তাআলা উপরে এবং আল্লাহ তাআলার যত নবী রাসূল আছে, ফেরেশতা আছে, আমাদের যে ভালো মন্দ তাকদীর আছে এবং আমাদের পুনরুত্থান, এই সব কিছুর উপর ঈমান আনতে হবে। দ্বিতীয়তে গিয়ে আমাদের সৎ কাজ করতে হবে। এই দুইটা গুণ পাইলাম আমরা। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, এবং যারা হকের পরামর্শ দেয় বা হকের উপরে মানুষকে উদ্বুদ্ধ করে, মানুষকে তাশকিল করে, যেটা জামাতে তাবলীগ জামাতে করে, মানুষকে দ্বীনের দাওয়াত দেয়, এটাও হকের দাওয়াত। এই হকটা কি? হকের ছোট্ট একটু ব্যাখ্যা আছে যে হক কাকে বলে, হকের উপরে যে আপনাকে ডাকবো, এই হকটা কি? হকের কয়েক ধরনের অর্থ হতে পারে। প্রথম হক হতে পারে, হক মানে আল্লাহ তাআলার যে হক মানে সত্য, অর্থাৎ এই সত্যের পথে মানুষকে আহ্বান করা। সত্য কি? সত্য মানে দিন, সত্য ইসলাম, সত্য আল্লাহ তাআলার কুরআন, নবীর হাদিস, অর্থাৎ ইবাদত, এই সব কিছুর প্রতি মানুষকে আহ্বান করা, এটা হলো একটা অর্থ হক। আর একটা হকের অর্থ হলো হক মানে মানুষের অধিকার, যেমন এটা আমার হক, এই জমিনটা আমার হক, বা ওই জমিনটা অমুকের হক, এটা অধিকার। এই অধিকার অর্থ হককে কি করা হয়? ব্যবহার করা হয়। হকুল্লাহ, হকুল ইবাদ, হকুল ইবাদ মানে বান্দাদের হক। এই হক, এই আরবি হক কিন্তু এর অর্থই আমরা বাংলাতেও ব্যবহার করি যে আমার হক। আমাদের বাংলায় যে আমরা হক ইউজ করি, ব্যবহার করি, এই হকটা কিন্তু আরবির থেকেই আসছে মূলত। তাহলে আরবি এই হকের অর্থ দুই ধরনের হতে পারে। হক মানে সত্য, যেটা আল্লাহ তাআলার ইবাদতের দিকে মানুষকে ডাকা। আর একটা হক মানে হক মানে এই মানুষের অধিকার বা আল্লাহর অধিকার। এই হক অর্থ আল্লাহর অধিকারও নিতে পারি আমরা, বান্দার অধিকারও নিতে পারি। তো বান্দার অধিকার যদি হয় তাহলে অর্থ কি হবে? মানুষকে মানুষের অধিকার আদায়ের জন্য উদ্বুদ্ধ করা। অর্থাৎ প্রত্যেকটা মানুষেরই আরেকজনের প্রতি একটা অধিকার আছে। আমরা সামাজিক প্রাণী, আমরা তো কোনো এককভাবে কেউ বাঁচতে পারি না, প্রত্যেকটা মানুষই সামাজিক প্রাণী। কারণ সবাই দশজন, বিশ জন, পঞ্চাশ জন, একশো জন মিলে একটা সমাজ তৈরি হয়। একজন আরেকজনের ছাড়া চলতে পারে না। এই চলার পথে কার কি হক আছে, আমি যে চলতেছি এই রাস্তাটা আমি যাচ্ছি, দেখা গেছে সামনে প্যাক আছে, আমি খুব ফোর্সে গাড়ি চালাই গেলাম, আর একজন পাশে প্যাক লাগলো, এটা কিন্তু তার হক নষ্ট করলাম, কারণ রাস্তাটা তারও আমারও, আমি খুব সাবধানে যাবো যাতে তার প্যাকটা না লাগে। আমি উচ্চ আওয়াজে এখানে গান চালাইলাম, পাশে মানুষ ঘুমাচ্ছে, অসুস্থ মানুষ আছে, রোগী আছে, এই যে তার হক নষ্ট করলাম। এভাবে অর্থাৎ দুনিয়াতে যতগুলি বিষয় আছে প্রত্যেকটা বিষয় কিন্তু কারো না কারো হক আমরা খেয়াল করতেছি না, নষ্ট করতেছি। এই বিষয়গুলি খুব প্রপারলি আমাদের বোঝা উচিত এবং এই হক যাতে মানুষ মানুষের হক আদায় করে এগুলি খেয়াল করা উচিত। আজকে দেখা যাচ্ছে আমার বাড়িতে একটা বিয়া, আমি মানে ঢোল তবলা বাজাইয়া মায়ের ডেকসেট বাজায়, বর্তমান তো ঢোলের যুগ নাই, ডেকসেটের যুগ এসে গেছে, ডেকসেট বাজায় সারা রাত আমি উদযাপন করলাম, তাতে কি হলো, এই পুরো বাড়ির মানুষের কষ্ট হলো। তার ভিতরে সবচেয়ে বেশি কষ্ট হয় বৃদ্ধ যারা আছে, অসহায় যে ইয়ে আছে, অসুস্থ মানুষ আছে, প্লাস যারা বাচ্চা আছে, এই বাচ্চাদের অনেক সময় ক্ষতি হয়, কষ্ট হয়। এইটাও মানুষের বান্দার হকের ভিতরে পড়ে। এরকম খুঁজে খুঁজে যে বান্দার কি কি হক আছে, মানুষের কি কি হক আদায় করা উচিত। আমি একজনে বকা দিলাম, এইটাও আরেকজনের হক নষ্ট করলাম। কারণ মানুষকে সম্মান করা এটা কতটা ইয়ের, যে আল্লাহ রসুল বিদায় বিদায় হজের ভাষণের মধ্যে বলছেন যে এই বাইতুল্লাহর যে সম্মান, বাইতুল্লাহর তো আমরা সম্মান দিই সবাই, যে পৃথিবীর সবচেয়ে সম্মানীয় স্থান কোথায়? কাবা শরীফ, বাইতুল্লাহ। এই বাইতুল্লাহর যে সম্মান, এই বাইতুল্লাহর সম্মান থেকেও একজন মুমিনের রক্তের মূল্য আরো বেশি আল্লাহর কাছে। তো এই জন্য বলতেছেন যে একজন মুমিন যে হত্যা করলো, সে মানে কেমন যেন পুরো পৃথিবীর মানুষকে হত্যা করে ফেললো। তো এতটা খারাপ জিনিস। অথচ আমরা আজকে দেখা যায় আমাদের কারোর সাথে দুশ্মনী হইলেই আমরা দশজন মিলে চল ওরে মারি, ওরে কষ্ট দিই, অনেক সময় তারা নিহত করে ফেলি, হত্যা করে ফেলি। এই যে বিষয়গুলি, এটাই কিন্তু বান্দার হক নষ্ট করতেছি। তো এই হকগুলি আমরা যদি এই অথবা সৌবিল হাক্কি, মানুষকে মানুষের হকের প্রতি উদ্বুদ্ধ করি, হক যাতে আদায় করে, এটা যদি মানুষ প্রত্যেকটা মানুষ মানুষের হকের উপরে উঠে যায় যে প্রত্যেকের কারো হক নষ্ট করবে না, প্রত্যেকের হক যথাযথভাবে আদায় করবে, তাহলে কিন্তু মানুষের কোনো ভেদাভেদ থাকবে না, মানুষের কোনো দুশ্মনী থাকবে না। আজকে যদি আমি আমার হক আদায় করে দিই, আমার কাছে একজন দশটা টাকা পাবেন, টাকা টাকা দিয়ে দিই, তাহলে কোনো গ্যাঞ্জাম হয় না। যখন আমি না দেই, আমার কাছে সে চাইতেছে পাইতেছে না, তখন কিন্তু তার ভিতরে একটা আক্রোশ তৈরি হয়, তখন সে একটা চরমপন্থায় যায়। এই চরমপন্থা যাওয়ার পিছনে প্রথম দায়ীকে আমি নিজে, কারণ আমি তার হকটা আদায় করিনি যথাযথ সময়। আমি যদি তার যথাযথ সময় হকটা আদায় করতে পারতাম, আমি তার আদায় করে দিতাম, তাহলে কিন্তু এই সমস্যা তৈরি হইতো না। তাহলে বর্তমান যে আমাদের ভিতরে গ্যাঞ্জাম ফাসাদ বা এই অনাচার দেখা যাচ্ছে, এর পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে আমরা মানুষের হকটা আদায় করতেছি না। তা আল্লাহ এখানে বলতেছেন যে ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, যারা মানুষকে মানুষের হক আদায়ের প্রতি উদ্বুদ্ধ করে, এই লোকগুলিও ক্ষতির থেকে বেঁচে গেল। এরপরে বলতেছে ওয়াতাওয়াসাউ বিস সবর, এবং যারা সবর করে, ধৈর্য ধারণের প্রতিও মানুষকে কি করে, এই উদ্বুদ্ধ করে। তো মানুষকে যদি ধৈর্য ধারণের প্রতি মানুষকে উদ্বুদ্ধ করে, এইটাও আল্লাহ তাআলা বলতেছে এই ক্ষতির থেকে তারা কি হয়ে আসতেছে, বাইচে আসতেছে। তাহলে এই ধৈর্য ধারণ কিরকম? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে, যে হাদিসটা আমি তেলাওয়াত করছি অল্প সময়ের মধ্যে শেষ করে দিব, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে প্রকৃত বীর ওই ব্যক্তি না যে কি করে এই কুস্তির ময়দানে আর একজনকে কাত করে ফেলাই দিল। অর্থাৎ আমরা যদি মারামারি করতেছি, আমি আর একজনের মাইরে মাটিতে একবার শোয়াই দিছি, এইটা প্রকৃত বীর না। বরং প্রকৃত বীর হচ্ছে ওই ব্যক্তি যে রাগের সময় তার রাগকে দমন করতে পারে, আজকে আমার একজন একটা বকা দিছে, আমি যদি ওই বকাটা সহ্য করতে পারি, এটা হলো সবচেয়ে চরম। আল্লাহ নবী বলছেন যে এটাই সবচেয়ে বড় বীর, এর থেকে বড় বীর হইতে পারে না। তাহলে আল্লাহ নবীর শিক্ষা হচ্ছে কি, মানুষকে তো খারাপ কটু বাক্য বলবো না, কেউ বললে আমি সেটা সহ্য করবো, ধৈর্য ধারণ করবো। এই ধৈর্যটার অর্থ অনেক ব্যাপক। যেমন সামাজিকভাবে আমরা ধৈর্য দান করব, তেমনি ঠিক আল্লাহ তাআলা যদি আমাদের উপরে কোনো মুসিবত চাপাই দেয়, কোনো আযাব গজব চাপাই দেয়, কোনো পরীক্ষা নিতে চায়, যেমন আল্লাহ কোরআনে বলছেন যে তোমাদেরকে সন্তান দিয়েও পরীক্ষা করি, নিয়েও পরীক্ষা করি, সম্পদ দিয়েও পরীক্ষা করি, সম্পদ আবার নিয়েও পরীক্ষা করি। অর্থাৎ যদি দেখা গেছে এবছর আমাদের সম্পদ হইলো না, বা এই বছর খুব ভালো সম্পদ হয়েছে, ভালো সম্পদ হলে শুকরিয়া দেয় কি, আল্লাহ তাআলা রাস্তায় দান করা বেশি বেশি, যে আল্লাহ তুমি আমার দিছো আমি দান করলাম। খারাপ হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমার দেও নাই, তুমি যেটাতে খুশি আমি সেটা দিই খুশি, এই শুকরিয়া আদায় করা, এটা হচ্ছে সবর। ঠিক মানুষের যে এই বিষয় আছে সামাজিকতা, যে মানুষ যদি আমাকে কেউ কষ্ট দেয় আমি এই কষ্ট যদি সয়ে নিতে পারি, এটা হচ্ছে সবর। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে যে যারা কি করে ঈমান আনে, আল্লাহ শপথ করে বলতেছেন যারা ঈমান আনে সৎ কাজ করে, এরপরে মানুষকে মানুষের হক আদায়ের প্রতি উদ্বুদ্ধ করে এবং মানুষকে ধৈর্য ধারণের প্রতি উদ্বুদ্ধ করে, এই চারটে গুণ যারা আছে তারা বাদে বাকি সবাই ক্ষতির ভিতরে, কেউ ভালোর ভিতরে নাই, সবাই বিপদের ভিতরে আছে, ক্ষতির ভিতরে। তাহলে আমরা যদি আল্লাহ তাআলার এই কথাকে চূড়ান্তভাবে বিশ্বাস করি, বিশ্বাস না করলে তো আমাদের ঈমান থাকবে না, হয়তো আমাদের ঈমান দুর্বল, বিশ্বাস ওরকম ভাবে হয় না। যেমন আমরা মরবো এটা নিশ্চিত, কিন্তু তারপরে বিশ্বাস ওরকম আসে না, কারণ বিশ্বাস আসলে আমি একজনের ক্ষতি করতে পারতাম না। তো আল্লাহ তাআলার এই কথা যদি আমাদের চূড়ান্তভাবে অন্তর থেকে একেবারে হৃদয়ঙ্গম করতে পারি, তাহলে আমার থেকে অন্তত এই চারটে গুণ যদি আমি অনুধাবন করে চারটে গুণের উপর আমি উঠতে পারি, তাহলে আমার থেকে অন্তত আরেকজন কষ্ট পাবে না, আমার কারণে আরেকজনের কোনো ক্ষতি হবে না। আর এটা যদি হয়, সমাজে তখন একটা ইয়ে আসবে, স্থিতিশীল আসবে, সমাজের সহিংসতা আসছে, এই সহিংসতা কি হবে, চিরতরে বন্ধ হয়ে যাবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই ছোট্ট যে সূরাটা তেলাওয়াত করলাম ওয়াল আসরি, এই সূরা আসরের যেই চারটে গুণ আল্লাহ বর্ণনা করছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে প্রার্থনা করি যে আল্লাহ যেন আমাদেরকে সকলকে এই চারটে গুণ বুঝে এর উপরে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়ে নিয়েছে তাদের কাছে।